ড্রাগন ফলের এই ডেজার্ট রেসিপিটি যে কতটা ইয়ামি, তোমরা যদি অন্তত বাসায় একবার তৈরি করে না দেখো তাহলে কখনোই বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. So আজকে আমি তোমাদের সাথে আমার সবচাইতে প্রিয় একটা ডেজার্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এটার জন্য প্রথমে আমি একটি ড্রাগন ফল দুই ভাগ করে কেটে নিয়েছিলাম। তো এরপর সেখান থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। তো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এগুলো ফালি ফালি করে কেটে নিয়েছিলাম। ড্রাগন ফল আমার অনেক বেশি পছন্দ, মিষ্টি যেটা সেটা আসলে এত বেশি মজা যে আমি আসলে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আর অনেকেই আসলে ড্রাগন ফল পছন্দ করে না, তারা এটা ক্লেম করে যে এটা নাকি মিষ্টি না। তবে তারা যদি একটু খুঁজে মিষ্টিটা কিনে খায় তাহলে আমি শিওর তারা অবশ্যই বলবে এটা অনেক বেশি মজার একটা ফল। তো এখন আমি একটি প্যানে পানি নিয়ে নিয়েছিলাম। পানি বেশ কিছুক্ষণ গরম করে আমি সাবুদানা ছেড়ে দিয়েছিলাম। সাবুদানা বলা যায় যে আমরা সব ধরনের ডেজার্টই ব্যবহার করে থাকি। তো এই যে আমি সাবুদানা নিয়ে নিয়েছি, এগুলো দেখতে অনেকটা পার্লসের মতো লাগছিল, মানে মুক্তার মতো আর কি। তো এই যে আমি এগুলো সব পানিতে ছেড়ে দিলাম, মানে পানিটা গরম হওয়ার পরেই মূলত আমি এগুলো ছেড়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছিলাম। তো এরপর একটি ছাঁকনি দিয়ে আমি এগুলো ছেঁকে নিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি আরও একটি প্যান চুলাতে দিয়ে সেখানে আমি দুধ ঢেলে দিয়েছিলাম। এখানে প্রায় হাফ কেজির মতো দুধ ছিল, সবগুলো আমি চুলায় দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। এরপর আমি কিছুটা চিনিও দিয়ে দিয়েছিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। এরপর আমি সাবুদানাগুলো সব ছেড়ে দিলাম। তারপর সবগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি একটি বাটিতে সবগুলো ঢেলে নিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছিলাম কিশমিশ আর কাঠবাদাম। তো এগুলো সবগুলো খুব ভালোভাবে দিয়ে দেওয়ার পরে আমি ড্রাগন ফলগুলো যেগুলো কেটে রেখেছিলাম ফালি ফালি করে সেগুলো সব উপরে দিয়ে দিলাম। তোমরা চাইলে এভাবেও পরিবেশন করতে পারো, আবার চাইলে বেশ কিছুক্ষণ চামচ দিয়ে নাড়াচাড়া করে এই যে এরকম একটা কনসিস্টেন্সি ক্রিয়েট করেও পরিবেশন করতে পারো। তো যাই হোক, এরকম আরও রেসিপি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক দিয়ে পাশে থাকবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।